বেশ কিছুদিন চুপ থাকার পর শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মুখ খুলেছেন তিনি রাজনৈতিক পরিস্থিতির উপর কিছু কথা বলেছেন তার শিরোনাম যুগান্তর যেভাবে করেছে সেটা হচ্ছে ভুল স্বীকার করলেন হাসিনা পুত্র জয় কি ভুল ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বাংলাদেশ থেকে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজের জয় স্বীকার করেছেন তার মায়ের সরকারের সময় কিছু ভুল হয়েছিল কি কি ভুল হয়েছিল তার ব্যাখ্যা নেই তবে তিনি জাতিসংঘের সেই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছেন যেখানে বলা হয়েছে ছাত্র দমনে সরকার মানুষকে হত্যা করেছে তাহলে কারা করেছে এই প্রশ্নের নিষ্পত্তি কিভাবে হবে সম্ভবত শেখ হাসিনার যে বিচার সেই বিচার তো শেষ প্রান্তে এখন নভেম্বর মাসেই রায় হবে সেই রায়কে সামনে রেখে হয়তো অস্বীকার করছেন যে এই হত্যার দায় তার মায়ের না ওয়াশিংটন ডিসি থেকে প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন নোবেল জয়ী মোহাম্মদ ইনুসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকার যদি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা না তুলে নেয় এবং সব দলের অংশ গ্রহণে নির্বাচন না করে তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে তিনি বলেন এই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক অবাধ ও সুষ্ঠু এখন যা হচ্ছে তা আসলে আমার মা এবং আওয়ামী লীগ নেতাদের নির্বাচনে অংশগ্রহণ থেকে দূরে রাখা রাজনৈতিক কৌশল আহারে এরকম একটা বক্তব্য যদি মানে বছরে সজীব জয় বলতেন যে বিএনপি জামাত সহ অন্যান্য দলগুলো অংশগ্রহণ দরকার এবং নির্বাচন হইতে হবে সুষ্ঠু আবার নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক কত না ভালো হইতো তাহলে তো আজকের এরকম পরিস্থিতি হইতো না শেখ হাসিনাকে দিল্লিতে পালায় হতো না আওয়ামী লীগের নেতা কর্মী আজকে কি পরিস্থিতি সারা বিশ্বে ছড়াই ছিটে আছে কি দুর্ভোগ জীবন এবং দেশে যারা আছেন তাদের একটা মানে কি বলে নরকের জীবন এই কথাটা এখন যে প্রেক্ষাপটে বলতেছেন সজীব জয় কখনো কি তার মায়ের সাথে মানে বলেছে যে মা এটা ভুল হচ্ছে আওয়ামী লীগের অনেক নেতা আলোচনা কালে স্বীকার করে যে সবচেয়ে বড় ভুল ছিল বিএনপি কে দূরে রাখা যেভাবেই হোক না কেন বিএনপি আনা দরকার ছিল সে আনতে গেলে বিএনপির দাবি পূরণ করতে হতো সেটা ক্ষমতায় না থাকলেও ভালো ছিল কিন্তু এখন যেভাবে পলাতক জীবন যেভাবে বিতাড়িত জীবন যেভাবে নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যক্রম রকম কঠিন রাজনৈতিক পরিস্থিতি সেটা পঁচাত্তরের পরে আওয়ামী লীগ ফেস করছে আবার বহু বছর পর এখন ফেস করতে হচ্ছে সেই জন্য বলছি যে সজীব জয় এখন যেভাবে কথা বলছেন সেই কথাগুলো যদি বলতেন কিন্তু তখন তো সেই একতরফা নির্বাচনের পক্ষে সে কথা বলেছে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন হওয়ার কথা এটি হবে গণ পর প্রথম নির্বাচন যে অভ্যত্থানে শেখ হাসিনার পনেরো বছরের শাসনের অবসান ঘটে এবং তিনি ভারতে পালিয়ে যান তারপর অনেক কথাবার্তার মধ্যে যেটা জয় বলছে যে যদি আওয়ামী লীগকে যথেষ্ট সময় না দেওয়া হয় প্রস্তুতির জন্য তাহলে এই নির্বাচন জনগণ এবং আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে না এখনই আমাদের নির্বাচনী প্রস্তুতি নিষেধাজ্ঞা তাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে এবং তারা নির্বাচন অংশ নিতে পারবে এটা রাজনৈতিক ইস্যু এটা বিব্রতকর নিঃসদের সরকারও বা আন্তর্জাতিক ভাবে যদি এটা ওঠে যে আওয়ামী লীগ কেন নির্বাচন অংশ নিতে পারবে না তখন একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে সজীব অজের জয় বলছেন ইনুস তাদের মদত দিচ্ছেন এবং প্রশ্নের নির্বাচন আয়োজনের মাধ্যমে তাদের ক্ষমতায় আনতে চান মানবাধিকার ইস্যুতে জয় বলেন সব হত্যাকাণ্ডই দুঃখজনক তদন্ত হওয়া উচিত আহারে এরকম তদন্তের কথাও কিন্তু জয় এর আগে বলেনি জয় দাবি করেন ইনুস সরকারের মানবাধিকার রেকর্ড ভয়াবহ তার ভাষায় আওয়ামী হাজার হাজার নেতা কর্মী এক বছরের বেশি সময় ধরে জেলে জামিন পাচ্ছেন না প্রায় পাঁচশো তিনি অভিযোগ করেন এখন টার্গেট বিশেষ করে হিন্দুরা তবে অন্তর্বর্তী সরকার অভিযোগ অস্বীকার করেছে দেখ এইসব বিবৃতির মধ্যে যেটা বাস্তবতা যেটা নিয়ে সরকার বিপ্রতকর অবস্থার মধ্যে আছে সেটা হচ্ছে আওয়ামী নির্বাচন আওয়ামী লীগ নির্বাচনে যদি অংশগ্রহণ করে এটা ঠিক এখন গত এক বছরে সরকারের যে পরিমাণ জনপ্রিয়তা নষ্ট হয়েছে অভ্যুত্থানের চেতনা যেভাবে ভুলুণ্টিত হয়েছে তাতে আওয়ামী লীগের একটা ভালো অবস্থা তৈরি হতো যদি অংশ নিতে পারত। হয়তো সেকেন্ড পজিশনে তারা চলে আসতে পারত। তখন হয়তো বিএনপি জামাতের জোট হইতো সেখানে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করে একটা হয়তো বিরোধী দলের অবস্থানে চলে আসতে পারত তাও একটা রাজনৈতিক ধারার মধ্যে থাকতো কিন্তু এখন কি হচ্ছে একটা যুদ্ধ হয়ে গেল রীতিমতো তারাও যুদ্ধ করে টিকেছিল প্রতিপক্ষকে দমন এবং নিশ্চিন্ন করার জন্য তার চূড়ান্ত পরিণতিতে এখন যারা ক্ষমতায় ছিল ওই সময় পাঁচই আগস্ট পর্যন্ত তারা পরাজিত হয়েছে এখন কিসের নির্বাচন এখানে তো নির্বাচন নির্বাচন মানে খেলা হয়নি হইছে তো হলো যুদ্ধ রীতিমতো এক পক্ষ আর এক পক্ষকে নিশ্চিন্ন করা এখন এই আন্তর্জাতিক সম্প্রদায় এটা কি মানে এই ইস্যুটার সামনে আনবে কিনা এখনো পর্যন্ত ভারত ছাড়া কেউ আনেনি যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না এমন কথা বলেনি ফলে আরো সময় বাকি আছে দেখা যাক কি হয় পরিস্থিতি দর্শক